মানুষ বড়ই স্বার্থপর। দিনদার ভাই ও বোনেরা, একটা মানুষ আরেকটা মানুষের প্রতি দয়া করে না, মায়া করে না। যখন তার স্বার্থের মধ্যে কোনো আঘাত লাগে, সে তার মা, বাবা, ভাই, বোন, পরিবার, পরিজন, স্ত্রী, ছেলে, মেয়ে কাউকে ছাড় দেয় না। তাকে ধ্বংস করার জন্য তার সঙ্গে শত্রুতায় রূপান্তর হয়ে যায়। দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রবুল আলামিন এই জমিনের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন, শয়তানকে লেলিয়ে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে রসুলের বহু হাদিস, অগণিত দোয়ার মাধ্যমে নিজেকে সেফ রাখার জন্য, নিজেকে এরকমভাবে শত্রুর আক্রমণ থেকে বেঁচে থাকার জন্য, শত্রুকে চিরতরে নিস্তেজ করে দেওয়ার জন্য অনেক আমলিয়াত, অনেক তদবির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। অগণিত তদবির থেকে আজকে আপনাকে একটা তদবির স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, যেটা আপনি আমল করার মাধ্যমে আল্লাহ রবুল আলামিন এই শত্রুর অতিষ্ঠ থেকে, অত্যাচার থেকে, স্বার্থপর মানুষ থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন। একটা মানুষ তখনই স্বার্থপর হয়ে যায় যখন তার বিপরীতে সামান্যতম কিছু কথা শোনে, সামান্য যার্রা পরিমাণ তার একটু অসুবিধা হয়েছে, তখনই ওই লোকটা নিজের ভাইকে চিনে না, নিজের বোন, আপন বোন, মায়ের পেটে বোন, ভাই তাকেও চিনে না, নিজের স্বামীকে, সন্তানকেও চিনে না, বাড়ি থেকে বের করে দিতে চায়। ওই সমস্ত স্বার্থপর মানুষ থাকার চেয়ে না থাকাই আমি মনে করি অনেক ভালো। এই সমস্ত স্বার্থপর মানুষ অনেক প্ল্যান করে আপনাকে ক্ষতি করার জন্য। আপনার শত্রু, জঘন্যতম শত্রুর চাইতেও বেশি খারাপ আকার ধারণ করে এই সমস্ত স্বার্থপর মানুষগুলো। তো তাদের এই চক্রান্ত থেকে, প্রতারণা থেকে আপনি বেঁচে থাকার জন্য, নিজে সেফ থাকার জন্য আপনাকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি সর্বপ্রথম। পাশাপাশি নামাজের পর পর আপনাকে একটা আমল করতে হবে। দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ পড়ার পরে আপনি এই আয়াতখানা পড়েন, আল্লাহুম্মা ওয়াকিআতান কাওয়াকিআতিল ওয়ালিদ, আল্লাহুম্মা ওয়াকিআতান কাওয়াকিআতিল ওয়ালিদ। এই আয়াতখানা আপনি 40 বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই হেফাজত করবেন আল্লাহ তাআলার প্রদত্ত সাহায্যের মাধ্যমে। দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে শত্রু নিস্তেজ করার জন্য, শত্রুর প্রতারণা, শত্রুর ফাঁদ থেকে আপনি সেফ থাকার জন্য এই তদবিরটাই আপনার জন্য যথেষ্ট। যদি বুঝে থাকেন আলহামদুলিল্লাহ, না বুঝলে ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করেন, আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র কোরআন সুন্নাহর মাধ্যমে এই চ্যানেলটি পরিচালিত। সকলকে বিভিন্ন আমল এবং মাসাইল জানানোর জন্য আমরা প্রতিনিয়ত ইসলামিক তদবিরগুলো ভিডিও আকারে আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে, আপনাদের তথ্য অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।